সোনামণি কি করছো?
ফুটবল খেলা হইতেছে এখানে,
আপুরে দেখা হয়েছে আপু। এই যে রনি, এই লঞ্চ গুলা যাইছে চরে।
দারুণ সুন্দর পরিবেশ।
তেতুলিয়া নদীর পাড়ে আমরা বিকাল বেলা চলে এসেছি নদীর হাওয়া খেতে। এত এত মজা লাগছে যে এখন সকালে খাওয়া নাস্তার যে চা ছিল রং চা, সেটা আমরা অর্ডার দিয়েছি, চা চলে আসবে। রং চা খেতে খেতে আমরা সমুদ্র না সরি আমাদের জসমিনার নদী উপভোগ করব, যার নাম তেতুলিয়া।
এই নদী তো সমুদ্রে গেছে আর 20-30 কিলো।
হ্যাঁ, এই নদী হচ্ছে আমাদের কুয়াকাটা চলে গেছে। আমরা সবসময় এসে বসে থাকতাম এখানে।
এই ঘাটটার নাম কি?
হাজিরহাট।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের কাছে আমার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে যে জায়গাটায় আপনাদের নিয়ে আসলাম সেই জায়গাটা হচ্ছে আমার খুবই প্রিয় জায়গা, আমার নানু বাড়ির নদীর পাড়। আর এই জায়গাটার নাম হলো হাজিরহাট। আপুকে বিদায় দেওয়ার পরপরই আমি, আব্বু, রনি আর প্রাপ্তি মিলে চলে আসি জোহানকে নিয়ে এইখানে। কারণ সকালবেলা যখন এসেছিলাম তখন এখানে অনেক বেশি রোদ ছিল আর আমাদের হাতে বেশি সময়ও ছিল না। আর সকালবেলা যখন এসেছিলাম তখন রনির কাছে এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়, তাই সন্ধ্যা হওয়ার আগেই আব্বুকে বলছিল যে চলেন আব্বু আবার ওখানে গিয়ে ঘুরে আসি। তো আর কি ঝটপট করে দুইটা রিক্সা নিয়ে আমরা আবার চলে আসি হাজিরহাটে। আর এসেই তো একদম সোনায় সোহাগার মতো একটা দৃশ্য পেয়ে গেলাম আমরা। রনিকে লঞ্চে করে আমার নানুবাড়ি নিয়ে আসার আশাটা আমার পূরণ হলেও আমাদের লঞ্চঘাট থেকে লঞ্চ আসা যাওয়া দেখানোর আশাটা আমার রয়ে গিয়েছিল।
কালাইয়া কালাইয়া নামলে কালাইয়া থেকে এরকম অটো নিয়ে চলে আসতাম।
কালাইয়া।
আর আমাদের এই নদীর পাড়টা ভাঙতে ভাঙতে একদম বিচের মতো হয়ে গিয়েছে। নদীর পানিগুলো যখন ঢেউ আকারে মাটির উপর আছড়ে পড়ছে তখন যেন মনে হচ্ছে আমি কোনো বিচে দাঁড়িয়ে আছি।
পানি খুব একটা পারে না কিন্তু দেখছো, 1 ঘন্টা পর্যন্ত আর কি দেখা।
কি ঠিক বলেছিলাম না আমি এতক্ষণ? আর এদিকে সমুদ্রের আওয়াজ শুনতে শুনতে সামনে দেখলাম এত সুন্দর একটা দৃশ্য আমার জন্য ওয়েট করছে। চাঁদের আলোতে নদীর পানিগুলো কি সুন্দর চিকচিক করছে, তাই না? মনে হচ্ছিল যেন আমরা সবাই মিলে একটা স্বপ্ন দেখতেছি। এত সুন্দর দৃশ্য দেখব আর আমি কোনো ছবি তুলবো না তা কি হয়? চাঁদের আলোতে চারদিকটা অনেক সুন্দর হয়ে গেছিল তখন।
আধা ঘন্টা সময় নষ্ট করছি, আধা ঘন্টা 40 মিনিট,
আমরা আবার চলে আসছি হচ্ছে সকালে নাস্তা করে চা আর পুরি খাওয়ার জন্য সন্ধ্যার।
একেবারে বিশেষ মুহূর্ত পেইন।
জোহানের জন্য তো আসা হয়েছে, নাহলে তো
না,
এক্সপার্ট পুরো।
সাগর নৌকা।
সাগর নৌকা।
ও অশান্তি লাগছে।
তো সেখান থেকে ভরপুর খাওয়া দাওয়া করে আমরা সবাই চলে আসি বাসায়। বাসায় এসে সবাই মিলে আবার আড্ডা দিতে দিতে রাত্রের খাবারের সময় হয়ে যায়। প্রচন্ড রকমের ক্ষুধা লাগায় আমরা আপুর বিয়ে রোস্ট আপুকে ছাড়াই খেয়ে নিচ্ছিলাম। তো এরপরের দিন সকালে আমরা আমার নানু বাড়ি যাওয়ার প্ল্যান করি রনিকে নিয়ে। নানু বাড়ি বলতে আমাদের পুরনো বাড়ি, যেখানে আমাদের মা খালারা বড় হয়েছেন। ইভেন আমরা আমাদের ছোটবেলাও সেখানে পার করেছি। তবে সেখানে এখন আর আমার নানু থাকে না, বাট মাঝে মাঝে ওখানে যাই কিছু ইম্পর্টেন্ট কাজের জন্য। যাই হোক, নানু বাড়ি যাওয়ার আগে আমরা সকালের নাস্তাটা সেরে নিই আগে, এবং তারপরে রওনা দিই আমার নানু বাড়ির উদ্দেশ্যে। অটোতে যেতে যেতে আমাদের চেনা পরিচিত জায়গাগুলো আব্বু রনিকে দেখাচ্ছিল।
পানি কি পরিষ্কার দেখছো? নিচে নামো।
এই আজকে পিছলা কিন্তু
এখানে কত গোসল করছি আমরা,
চলো গোসল করি।
একদম পরিষ্কার পানি,
পানি একেবারে নরমাল, অনেক সুন্দর,
সুন্দর পানি।
পরিষ্কার একেবারে। আমাদের এখানে
আসো, এই সোজা আমাদের বাড়ি। সবগুলা বাড়ি হয়েছে আমার নানার ভাইদের, মানে চাচাতো ভাইদের।
এইটা হচ্ছে আমাদের বাড়ির দিঘি। ছোটবেলায় যখন নানু বাড়িতে বেড়াতে আসতাম তখন কতবার যে এই দিঘিতে গোসল করতে এসেছি তার হিসেব নেই।
এইটা এই যে পেয়ারা গাছ, পেয়ারা আছে, এই দেখ দি
ওরে হাঁটাই, ওরে হাঁটাই, আসো।
পেয়ারা আছে।
হ্যাঁ প্যারা, এইখানে
এটা নতুন ঘাট।
আমি একটু বসলাম।
বয়।
এই যে পেয়ারা গাছ আপু,
প্রথম যে ঘাটলাটা দেখেছিলেন সেটা হচ্ছে অনেক পুরনো, আর এটা নতুন করে বাধাই করা হয়েছিল। এবং এই পাশের সেকেন্ড যে ঘাটলাটা সেটাও কিন্তু নতুন করে বাধাই করা হয়েছে। আমরা যে অটোতে করে এসেছি সেই অটোটাকে আমরা সারাদিনের জন্য আজকে বুকড করেছি, কারণ হচ্ছে আমাদের নানুবাড়ি থেকে মেইন রাস্তায় যেতে, মানে যেখান থেকে অটো পাওয়া যায় সেখানে যেতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে। তো অটোকে দাঁড় করিয়ে রেখে আমি, রনি আর প্রাপ্তি চলে আসলাম আমার নানুবাড়ির ভিতরে। এসেই এত মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা যখন ছোটবেলায় নানুবাড়িতে বেড়াতে আসতাম তখন নানুবাড়ির চেহারাটাই অন্যরকম ছিল।
বুঝছি।
উঠানে ধান ই লাড়তো, ই করতো, এগুলো কিচ্ছু ছিল না।
এই বিল্ডিংটা
এই যে এটা হচ্ছে
কথায় আছে না, যে মানুষের বাড়ি সে যদি না থাকে তাহলে সেই বাড়ি আর বাড়ি থাকে না। আমার নানু যখন এই বাড়িতে থাকতো তখন এই বাড়িটা খুবই জমজমাট ছিল। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের পুরনো রান্নাঘর প্লাস খাওয়া দাওয়ার জায়গা। ইভেন আমাদের একটা খোলা রান্নাঘরও ছিল যেখানে আমি সারাদিন বসে বসে নানুর হাতে রান্না দেখতাম।
এখানে পুরো রান্নাঘর ছিল, মানে খোলা রান্নাঘর যেটা বলে। এর গল্প আমি করতাম, এই জন্য তোমার অনেক আগে নিয়ে আসতে চাইছিলাম। দেশে ছিলাম ওই সময়, আসলে অনেক মজা পাইতা।
আসলে নানু বাড়িকে আমি যেভাবে দেখাতে চাচ্ছিলাম আমার জামাইকে ঠিক সেভাবে আমি দেখাতে পারিনি। নিজের কাছে খুবই খারাপ লাগছিল যে আমার নানু বাড়িটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
আর ওইদিকে ধান ক্ষেত, ওগুলো সব ধান ক্ষেত পুকুর পাড়ের ওইদিকে।
বুঝছি।
তো এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির মাদ্রাসার দিকে। আমাদের মাদ্রাসার পুকুরটা আরো বেশি সুন্দর, কারণ এই পুকুরের চারপাশে রয়েছে অনেক বেশি পরিমাণে নারিকেল গাছ, আর এই নারিকেলের গাছগুলো পুরো পরিবেশের চেহারাটাই সুন্দর করে দিয়েছে।
এখনই যাবো ভাইয়া, চলো।
নানুবাড়িতে ঘোরা শেষ করে এখন অটোতে করে আমরা যাচ্ছি এখন আমার মামার বাসায়। মামার বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বের হব একটা ভেরি ইম্পর্টেন্ট মিশনে, আর সেই মিশনটা কি সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আমার বড় মামার বাসা। বড় মামার বাসায় এসেছি, কিন্তু তখন বড় মামাই ছিল না, তিনি তার কাজের জন্য তখন ঢাকায় ছিলেন। আমার কাছে আমার বড় মামার বাসা অনেক বেশি পছন্দের, কারণ এখানে আমরা আসলে কে কোথায় ঘুমাবো সেটার আর চিন্তা করা লাগে না। আমরা যদি সব ফ্যামিলি একসাথেও হয়ে যাই তারপরও আমাদের ঘুমোতে কোনো কষ্ট হবে না। আমার মামার এই সুন্দর বাড়িটা আমি আপনাদের সাথে একদিন সময় করে সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বাসায় গিয়ে সোজা চেঞ্জ করে আবার নেমে পড়ি, কারণ আমাদের হাতে খুব বেশি সময় ছিল না। একবার চিন্তা করেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে দেন আমরা আসবো আমাদের মিশন কমপ্লিট করতে, কিন্তু মিশনের যে লোক ছিল সেই লোক আমাদেরকে সাডেন ফোন দিয়ে বলে যে এখন আসতে হবে, এখন ওয়েদার ভালো আর বিকালের সময় বৃষ্টি হতে পারে, তাই এখনই আসলে খুব ভালো হয়। যেই কথা সেই কাজ, তড়িঘড়ি করে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম আমাদের মিশন কমপ্লিট করার উদ্দেশ্যে। সো আমাদের মিশনটা কি নিয়ে সেটা অলরেডি হয়তো সবাই বুঝে গিয়েছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা এখন নৌকা নিয়ে আমাদের পুরো নদীতে ঘুরে বেড়াবো। একটা রোমাঞ্চকর ভ্রমণ হতে যাচ্ছে এটা আমাদের জন্য। রনি আর আমি এই জিনিসটা করার জন্য এতদিন ওয়েট করেছিলাম। ফ্রান্স থেকে দেশে যাওয়ার আগেই আমরা ঠিক করে রেখেছিলাম যে নানু বাড়ি গেলেই আমরা এই ট্রিপটা অবশ্যই দিব। সো আমাদের এই অতি ভয়ঙ্কর সুন্দর ট্রিপটা দেখার জন্য আপনাদের ওয়েট করতে হবে আমার পরবর্তী ভিডিওর জন্য। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।